মায়াবী বিডি চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আত্মবিশ্বাস এবং ক্ষমতার প্রতীক, ব্যক্তিগত নিরাপত্তার সঙ্গে জড়িত ব্যাপার। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের ও নারীদের পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেলফ ডিফেন্স টুল, যা বিপদের সময় মানুষকে অনেক কাজে দেয়। একটি বিষয় মনে রাখা খুব জরুরি, এই টুলগুলো শেষ উপায় হিসেবে ব্যবহার করার জন্য। সব সময় নিজের আশেপাশে কি ঘটছে সে বিষয়ে সচেতন থাকাই আপনার প্রথম দায়িত্ব। তো চলুন শুরু করি। আমি প্রথমে যে টুলের কথা বলবো, পার্সোনাল অ্যালার্ম। এটি একটি খুব ছোট্ট শক্তিশালী ডিভাইস, যা টান দিলেই বা বোতাম চাপলেই 130 ডেসিবেলের বেশি জোরে শব্দ করে। এই বিকট শব্দ আক্রমণকারীকে আতঙ্কিত করে এবং আশেপাশের মানুষের দৃষ্টি আকর্ষণ করে। ব্যবহার করা খুবই সহজ। চাবির রিং, ব্যাগ বা বেল্টে ঝুলিয়ে রাখুন, যেন প্রয়োজনের সঙ্গে সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন। এর সবচেয়ে বড় শক্তি হল শক্তি মানসিক প্রভাব। হঠাৎ এই শব্দ অনেক সময় হামলাকারীকে পিছিয়ে যেতে বাধ্য করে এবং আপনাকে পালানোর জন্য সময় করে দেয়। দ্বিতীয় যে টুলটি বলবো, পেপার স্প্রে। পেপার স্প্রে একটি অত্যন্ত কার্যকর কিন্তু নন লিথাল সেলফ ডিফেন্স অস্ত্র। এটি চোখ, নাক ও গলায় তীব্র জ্বালা সৃষ্টি করে, যার ফলে ওই সময়ের জন্য মানুষের চোখে কিছু দেখা যায় না। যাকে আপনি মারবেন সে কিছুই দেখবে না এবং শ্বাস নিতে তার কষ্ট হবে। ব্যবহারের সময় লক্ষ্য রাখবেন, সরাসরি চোখের দিকে স্প্রে করতে হবে। এর একটি দিক হলো, এটি স্থায়ী কোনো ক্ষতি না করেও নিজের রক্ষা করার সুযোগ দেয়। তবে ব্যবহার করার আগে অবশ্যই আপনার এলাকার আইন কানুন জেনে নেবেন। টুল নাম্বার 3, ট্যাকটিক্যাল পেন। দেখতে সাধারণ কলমের মতো হলেও এটি তৈরি হয় অত্যন্ত মজবুত ধাতু দিয়ে। অনেক ট্যাকটিক্যাল পেন ধারালো প্রান্ত থাকে না, যা প্রয়োজনে আত্মরক্ষা ব্যবহার করা যায়। জরুরি মুহূর্তে এটি দিয়ে শরীরের সংবেদনশীল স্থানে আঘাত করা সম্ভব। এর বিশেষত্ব হলো প্রায় দুই কাজ একসাথে, সাধারণ কলম এবং গোপন সেলফ ডিফেন্স টুল। চতুর্থ টুলস, কুপোটান কিচেইন। কুপোটান একটি ছোট লাঠির মতো ডিভাইস, সাধারণত ধাতু বা শক্ত প্লাস্টিকের তৈরি। এটি মুঠোর মধ্যে ধরে শরীরের নার্ভ পয়েন্টে চাপ দিতে বা আঘাতের শক্তি বাড়াতে ব্যবহার করা হয়। সবচেয়ে ভালো দিক হলো, এটি দেখতে একেবারে সাধারণ কিচেইনের মতো। সঠিকভাবে ব্যবহার করতে চাইলে বেসিক সেলফ ডিফেন্স ট্রেনিং নেওয়া খুবই উপকারী। এর উন্নত ব্যবহার হলো ছোট শক্তিকে বড় এবং নিজেকে বাঁচানো। পঞ্চম টুল, পার্সোনাল সেফটি অ্যাপ। বর্তমানে স্মার্টফোনে থাকা বা ডাউনলোডযোগ্য অ্যাপগুলো বিপদের সময় এক ক্লিকে আপনার লোকেশন ও সতর্কবার্তা পাঠিয়ে দেয়। কিছু অ্যাপে satellite alarm, timer check in এবং সরাসরি ইমার্জেন্সি সার্ভিসে কল করার সুবিধাও থাকে। ব্যবহারের আগে অ্যাপ সেট আপ করে রাখা এবং বিশ্বস্ত কন্ট্যাক্ট যুক্ত করা, যেমন আপনার কাছের মানুষ যারা আছে তাদের কন্ট্যাক্ট লিস্টে রাখা, এটি আপনার নিরাপত্তায়।